মার্কিন ধনকুবের ইলন মাস্ক মানেই যেন টক অব the world. গত নির্বাচনের আগে ট্রাম্পের হয়ে প্রকাশ্যে লাখ লাখ ডলার খরচ করা এবং প্রেসিডেন্ট হওয়ার পর ট্রাম্প প্রশাসনে স্থান পাওয়ায় আলোচিত সমালোচিত হতে হয় বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার কর্ণধারকে। এবার যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিভাগ ডোজির প্রধান হিসেবে ১৩০ দিনের মেয়াদ শেষ হওয়ার একদিন আগে দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়ে নতুন করে আলোচনায় ইলন মাস্ক। জনমনে ঘুরপাক খাচ্ছে নানা প্রশ্ন। সূত্রের বরাত দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদন বলছে, হোয়াইট হাউসের নির্দেশেই ইলন মাস্ককে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। ট্রাম্পের বাস্তবিত বাজেটে কর ছাড় এবং প্রতিরক্ষা খাতে বরাদ্দ বাড়ানোর যে প্রস্তাব রয়েছে তা নিয়ে টেসলার প্রধান প্রশ্ন তোলার পরেই এই ঘটনা ঘটল। ইলন মাস্কের মতে এইসব পরিকল্পনা ফেডারেল ঘাটতি বাড়াবে এবং তার দপ্তর ডোজি প্রকল্পের মূল লক্ষ্য অপচয় কমানো ও দক্ষতা বৃদ্ধিকে ক্ষতিগ্রস্ত করবে। এর আগেও ট্রাম্প প্রশাসনের একাধিক কর্মকর্তার সঙ্গে দ্বন্দ্বে জড়িয়েছেন মাস্ক। বিশেষ করে ট্রাম্পের প্রধান বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারোকে মূর্খ বলেছিলেন তিনি। ট্রাম্প বিশ্বের বিভিন্ন দেশ থেকে পণ্য আমদানিতে ব্যাপক হারে বাণিজ্য শুল্ক বাড়ানোর সিদ্ধান্ত নেন, তখন এই আক্রমণাত্মক মন্তব্য করেছিলেন মাস্ক। মাস্কের অপ্রত্যাশিত এ বিদায়কে একটি রকেট উৎক্ষেপণের পরপরই বিস্ফোরিত হয়ে যাওয়ার সঙ্গে তুলনা করেছেন যুক্তরাষ্ট্রের সাবেক কূটনৈতিক কলিন গ্রাফিক। এদিকে ট্রাম্প প্রশাসনে মাস্কের সংক্ষিপ্ত দায়িত্বকালটাও বেশ বিতর্কিত ছিল, যার মধ্যে যুক্তরাষ্ট্রের বৈশ্বিক সহায়তা সংস্থা USAID এর কাজ ব্যাপকভাবে কমিয়ে দেওয়ার সিদ্ধান্ত অন্যতম। ফলে ভোক্তা অধিকার নিয়ে কাজ করা সংস্থা পাবলিক সিটিজেনের কো-প্রেসিডেন্ট লিসা গিল্ডবার্গ যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিভাগকে ধ্বংসের মূল মন্ত্র বলে অভিহিত করেছেন। বিতর্কিত সিদ্ধান্তের মধ্যে দিয়ে দায়িত্বে থাকা অবস্থায় ১৭৫ বিলিয়ন ডলার সাশ্রয় করতে পেরেছেন ইলন মাস্ক। যদিও ২ ট্রিলিয়ন ডলার খরচ কমানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি, তবে ২ ট্রিলিয়ন ডলারের ব্যয় কমানোর লক্ষ্যকে দীর্ঘমেয়াদী বলে স্বীকার করেছিলেন মাস্ক।